প্রিয় দেশ ও বিদেশের শ্রোতা ও দ্রষ্টা বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আমরা জানব তহারাত তথা পবিত্রতা। পবিত্রতা কয়টি উপায়ে করা হয় তথা পবিত্রতা কয় প্রকার। পবিত্রতা মূলত তিন উপায়ে করা হয়। ১ নাম্বার অজু, ২ নাম্বার গোসল, ৩ নাম্বার তায়াম্মুম। আজকে জানব অজু। অজু কখন করতে হয়? কোরআন মাজিদ স্পর্শ করতে অজু করতে হয়, নামাজ আদায় করতে, তাওয়াফ করতে এবং দরুদ শরীফ পাঠ করতে অজু করতে হয়। এখন জানব অজু এর ফরজ সমূহ। অজু এর ফরজ চারটি। ১ নাম্বার সমস্ত মুখমণ্ডল ধৌত করা, ২ নাম্বার কনুইসহ পা ধৌত করা, ৩ নাম্বার ৩ ভাগের ১ ভাগ মাথা মাসেহ করা, গোড়ালি সহ পা ধৌত করা। এখন জানব উজু এর সুন্নাত সমূহ। উজুর সুন্নাত ৬টি। ১ নাম্বার কবজি সহ হাত ধৌত করা, ২ নাম্বার গড়গড়ার সাথে কুলি করা, ৩ নাম্বার নাকে পানি দেওয়া, ৪ নাম্বার হাত পায়ের আঙ্গুল বা দাড়ি খিলাল করা, ৪ নাম্বার সমস্ত মাথা একবার মাসেহ করা, ৬ নাম্বার প্রত্যেক কাজ তিনবার করা। এখন জানব গোসল। গোসল কখন করতে হয়? গোসল করতে হয় উত্তেজনাবশত যে কোনো উপায়ে বীর্যপাত হলে, স্বপ্নদোষ হলে, স্বামী স্ত্রীর সহ অবস্থান করলে, হায়েজ বা নেফাস থেকে মুক্ত হলে, সমস্ত শরীরে নাপাকি লাগলে গোসল করতে হয়। গোসল এর ফরজসমূহ। গোসলের ফরজ তিনটি। ১ নম্বর গড়গড়ার সাথে কুলি করা, ২ নম্বর নাকে পানি দেওয়া, ৩ নম্বর সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা। গোসলের সুন্নাতসমূহ। গোসলের সুন্নাত ৬টি। ১ নম্বর কবজিসহ হাত ধৌত করা, ২ নম্বর লজ্জাস্থান ধৌত করা, ৩ নম্বর লেগে থাকা নাপাকি ধৌত করা, ৪ নম্বর গোসলের পূর্বে অজু করা, ৫ নম্বর সমস্ত শরীর তিনবার ধৌত করা, পায়ে পানির ছিটকা পড়ার আশঙ্কা থাকলে গোসলের শেষে পা ধৌত করা।
এখন জানব তায়াম্মুম। তায়াম্মুম কখন করতে হয়? তায়াম্মুম করতে হয় এক বর্গমাইলের মধ্যে পানি পাওয়া না গেলে, রুগ্ন ব্যক্তি পানি ব্যবহারে রোগ বৃদ্ধির আশঙ্কা থাকলে, পানি আনতে হিংস্র প্রাণী বা শত্রুর ভয় থাকলে, ঈদের ও জানাজার নামাজ না পাওয়ার আশঙ্কা থাকলে, পবিত্র পানি ক্রয় করতে না পারলে এমত অবস্থায় উজু এবং গোসলের পরিবর্তে তায়াম্মুম করা যায়। তায়াম্মুমের ফরজসমূহ। তায়াম্মুমের ফরজ তিনটি। এক নাম্বার নিয়ত করা, অর্থাৎ মনস্তান্ত্রিকভাবে পবিত্র হওয়ার নিয়ত করা। দুই নাম্বার সমস্ত মুখমণ্ডল মাসেহ করা। তিন নাম্বার কনুই সহ উভয় হাত মাসেহ করা। প্রিয় বন্ধুরা, ইসলামী শিক্ষার বেসিক কোর্সের আপডেট সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেল Senani Barta subscribe করুন এবং আমাদের ফেসবুক পেজ Senani Barta follow দিয়ে আমাদের সাথে কানেক্টেড থাকুন। আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো ও সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা সেনানি, আমরা ইমানি, আমরা সেনানি, আমরা হুসাইনি।